আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি-২০২৬ পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব গণিতের, যেটা হচ্ছে 11 অধ্যায়, অর্থাৎ অনুপাত সমানুপাতের অঙ্ক নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা কিন্তু এবার 26 সালে যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য খুব মাস্ট কম্পালসারি একটা বিষয়। এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে তুমি ধরে নিতে পারো যে 100-এর মধ্যে 90% এখান থেকে প্রশ্ন আসতেই পারে, এবার আসবেই, এরকম মনে করে নিতে পারো। তো এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা করব। যে অঙ্কগুলো করব সেগুলো তোমাদের একেবারে পরীক্ষায় আসার মতো বা এরকম নিয়মে অঙ্কগুলো পরীক্ষায় আসবে, সে অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, আমি অঙ্কে চলে যাব, কথা বাড়াবো না। তার আগে তোমাদের কাছে আমার শুধু একটা বলার থাকবে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনো সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। পাশাপাশি পেজটা ফলো করে দিয়ে এবং লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, তাহলে তোমরা পরবর্তীতে আরো ভালো ভালো কিছু পেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি চলে যাচ্ছি আলোচনায়। খেয়াল করো, আমরা আজকে যে অঙ্কটা করবো সেটা হচ্ছে 11.1, অর্থাৎ মূল বইয়ের 216 পৃষ্ঠায়, মূল বইয়ের 216 পৃষ্ঠায় একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে 3 নম্বর অঙ্ক আমরা আজকে করবো। দেখো এখানে কি লেখা আছে, দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং এদের লসাগু হচ্ছে কত, এই 180 অর্থাৎ 180। সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে এখানে কি বলেছে, অনুপাত এর অঙ্ক দেওয়া আছে, দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:4, আর একটা দেওয়া আছে কি তাদের লসাগু, লসাগু দেওয়া আছে কত 180। এখন আমাদের কি করতে হবে, বলছে যে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে সংখ্যা দুটি যখন আমরা নির্ণয় করতে হবে, এখানে আমাদের মনে রাখতে হবে যে আমাদের চলকটা ধরে নিতে হবে। তাহলে সংখ্যা দুইটা হবে, সে দুটো সংখ্যা আমাদের ধরে নিতে হবে, কারণ এই দুটো সংখ্যা কি আমরা জানি না, না জানি বিধায় আমাদের ধরে নিতে হবে। এজন্য আমরা ধরে নেব, দেখো দুটো সংখ্যা যেহেতু এখানে অনুপাত আকারে দেওয়া আছে, এই জন্য আমরা অনুপাতের সাথেই সংখ্যার চলক ধরে নিব এক্স। তাহলে এই জন্য আমরা লিখছি কি, দেখো মনে করি সংখ্যা দুইটি 3x ও 4x। এখানে 3x ও 4x কেন লিখলাম, দেখো সংখ্যা দুটির অনুপাত দেওয়া ছিল কত 3:, মানে 3 অনুপাত 4 দেওয়া ছিল। আচ্ছা, অনুপাত ইংরেজিতে is to বলতে পারো তুমি, অথবা রেশিও বলতে পারো। তাহলে কি হবে 3:4, তার মানে এখানে যেহেতু 3 দেওয়া ছিল এজন্য 3x, এবং যেহেতু 4 দেওয়া ছিল এজন্য 4x, কারণ আমরা চলকটা ধরে নিচ্ছি x। খেয়াল করো, এখন লসাগু দেওয়া ছিল কত 180। এখন আমরা যেহেতু সংখ্যা দুটি ধরে নিচ্ছি 3x ও 4x, এজন্য কি হবে সংখ্যা দুটির লসাগু আমাদের ধরে নিতে হবে কত, যেহেতু 3 4 কত লসাগু হলো, মানে কি লসাগু তো আমরা সবাই জানি। যেমন আমি ধরো এখানে দেখাই, যদি আমি এরকম 4 এবং 6 এর লসাগু করি, লসাগু কি হবে, এই দুটোর মধ্যেই ভাগ যাইতে হবে, এমন কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে কি হবে, দেখো 2 দিয়ে যদি ভাগ করি তাহলে কি হবে, 2 দুগুণে 4 হয়, আর 3 দুগুণে হয় কত 6। তারপরে কি দেখো পরবর্তীতে এই দুটোর মধ্যে মানে 3 আর 2, 3 আর 2 দুটোর মধ্যে যে কোনো একটা নির্দিষ্ট দ্বারা ভাগ করা যায় না, শুধু 2 কে 2 দ্বারা ভাগ করা যায়, 3 কে 3 দ্বারা ভাগ করা যায়, এছাড়া কিন্তু অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। এজন্য কি হয়, পরবর্তীতে গুণ করে দিতে হয়। ঠিক একই রকম ভাবে এখানে কি হলো, 3 আর 4 লসাগু যখন করবো, তো 3 আর 4 লসাগু তো 3 কে 3 এবং 4 কে 4 ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যাবে না, এজন্য দুটো গুণ করে দিতে হবে। তাহলে কি হবে, 3 আর 4 গুণ করলে কত হয়, 12 হয়, 3 4 12 আর সাথে হয়ে যাবে x। এখন আমাদের শর্ত কি দেওয়া ছিল, এতে লসাগু দেওয়া ছিল কত, 180। যেহেতু আমরা লসাগু পেয়েছি কত, 1 মানে 12x, এই সমান কত হবে 180। তাহলে কি হলো, 12x সমান 180, বা এখান থেকে কি হলো, x সমান আমরা যদি রাখি তাহলে কি হবে 180/12। এখন বা এখান থেকে আমরা কি করবো, x সমান আমাদেরকে ভাগ করতে হবে, এটা কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলে কত, 15। তাহলে এখন x সমান যদি 15 হয়, সংখ্যা দুটি কত, সংখ্যা দুটি কত হবে, তাহলে আমরা লিখবো সুতরাং প্রথম সংখ্যা, সুতরাং প্রথম সংখ্যাটি কত হবে 3 ইন্টু, যেহেতু এক্স এর মান 15, ওই যে 3x ছিল 3 ইন্টু 15, তাহলে সমান কত হবে 3 15 45। এবং অপর সংখ্যাটি কি হবে, অপর সংখ্যাটি হবে হলো তোমার যে 4 ইন্টু 15, 4 15 কত, 60 বা 60। তাহলে এটাই হচ্ছে দুটা সংখ্যা, আমাদের নির্ণয় দুটো সংখ্যা। লিখবো যে সুতরাং নির্ণয় সংখ্যা দুটি, সুতরাং নির্ণয় সংখ্যা দুটি, সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি আছে হচ্ছে 45 ও 60। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বুঝতে পারছো। আমি আবার বলছি, যেহেতু এখানে দুটো সংখ্যার অনুপাত দেওয়া ছিল 3:4 এবং লসাগু দেওয়া ছিল কত 180, এবং দুটো সংখ্যা নির্ণয় করতে বলছে, এই জন্য আমরা ধরে নিলাম সংখ্যা দুটি 3x ও 4x, এবং সংখ্যা দুটি লসাগু কত হবে, তাহলে 3 4 12 সাথে x, আর হলো কি শর্ত মধ্যে দেওয়া ছিল কত, লসাগু দেওয়া ছিল 180, এই জন্য কি করলাম 12x সমান 180। তাহলে 12x এর থেকে x যদি রাখি, x এর সাথে 12 গুণ আকারে ছিল, সমান চিহ্নের অপর পাশে নিয়ে গেলে পক্ষান্তর করলে হয়ে যাবে ভাগ, তাহলে 180-র সাথে ভাগ হলো, 180কে 12 দিয়ে ভাগ করলে কত হয়, 15 হয়। তাহলে x সমান পেলাম 15। কিন্তু সংখ্যাটি ছিল 3x এবং 4x, তাহলে কি করলাম, প্রথম সংখ্যাটি হবে 3 ইন্টু 15, যেহেতু x সমান 15 পেয়েছি, 3x মানে কত 3 ইন্টু 15, তাহলে 3 15 গুণ করলে 45 হয়। আবার একই রকম ভাবে দেখো অপর সংখ্যাটি কি হবে 4x, মানে 4 ইন্টু x এর মান হচ্ছে 15, 4 ইন্টু 15 কত হয় 60। তার মানে কি হলো সংখ্যা দুটি 45 ও 60, এটা হচ্ছে আনসার।